আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পবিত্র মাহে রমজান 2025-এর দ্বিতীয় রোজা, আমাদের রমজানের ধারাবাহিক আলোচনার আজকে দ্বিতীয় পর্ব, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা।
আলোচনার আজকে দ্বিতীয় পর্ব, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা।
আমরা প্রথম পর্বে আলোচনা করেছি পবিত্র রমজানুল মোবারকের রোজা রাখার পরে রাতের নামাজ, তারাবির নামাজ কত রাকাত, 20 রাকাত তারাবির নামাজ।
আমরা প্রথম পর্বে আলোচনা করেছি পবিত্র রমজানুল মোবারকের রোজা রাখার পরে রাতের নামাজ, তারাবির নামাজ কত রাকাত, 20 রাকাত তারাবির নামাজ।
এ ব্যাপারে আমরা অসংখ্য অগণিত হাদিস বর্ণনা সহ, পৃষ্ঠা সহ, কিতাবের উদ্ধৃতি সহ আমরা আলোচনা করেছি।
এ ব্যাপারে আমরা অসংখ্য অগণিত হাদিস বর্ণনা সহ পৃষ্ঠা সহ কিতাবের সহ আমরা আলোচনা করেছি।
তো তারপরেও যারা 8 রাকাত তারাবির নামাজের কথা বলেন, তারা যে একটা দলিল পেশ করেন, হাদিসটা দলিল, যে বিষয়ের দলিল সেই হাদিসটা ওই বিষয়ের কিনা এটাও দেখতে হবে।
তারাবির নামাজের কথা বলেন, তারা যে একটা দলিল পেশ করেন, হাদিসটা দলিল, যে বিষয়ের দলিল সেই হাদিসটা ওই বিষয়ের এটাও দেখতে হবে।
একটা গুরুত্বপূর্ণ হাদিস যেটা কিয়ামুল লাইলের একটা হাদিস, এটা সাধারণ একজন ভাই তিনিও বুঝবেন, অত্যন্ত স্পষ্টর সাথে বলছি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবাদতের ক্ষেত্রে প্রত্যেকটি পর্বে তেনার হাদিসগুলো স্পষ্ট বর্ণিত আছে।
গুরুত্বপূর্ণ হাদিস যেটা কিয়ামুল লাইলের একটা হাদিস, এটা সাধারণ একজন ভাই তিনিও বুঝবেন, স্পষ্ট সাথে বলছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদতের ক্ষেত্রে প্রত্যেকটি পর্বে হাদিসগুলো স্পষ্ট বর্ণিত আছে।
তো যারা তারাবির নামাজ 8 রাকাত বলতে চান, যারা দাবি করেন, তারা যে হাদিসটি বর্ণনা করেন, এই হাদিসটি আমি আপনাদেরকে পাঠ করে শোনাবো এবং এই হাদিসের বিষয়ে কিছু বিশ্লেষণ করব ইনশাআল্লাহ।
নামাজ ৮ রাকাত যারা দাবি করেন তারা যে হাদিসটি বর্ণনা করেন, এই হাদিসটি আমি পাঠ করে শোনাবো এবং এই হাদিসের বিষয় করবো ইনশাআল্লাহ।
বাকি আপনাদের বুঝতে যাতে সহজ হয় এই জন্য আমি বলছি, এই হাদিসটি হলো কিয়ামুল লাইলের ব্যাপারে, রাতের নামাজ ফি রমাজান অফি গৈরিহি, রমজান এবং রমজান ব্যতীত বাকি 11 মাসে, অর্থাৎ পুরা 12 মাসে রাত্রিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ কেমন ছিল, এই হাদিসটি হলো সেই বিষয়ের আলোচনা।
বাকি আপনাদের যাতে সহজ হয় এই জন্য আমি বলছি, এই হাদিসটি কিয়ামুল লাইলের ব্যাপারে অফি গায়রিহি, রমজান এবং রমজান ব্যতীত 11 মাসে 12 মাসে রাত নামাজ কেমন ছিল, সেই বিষয়ের আলোচনা।
আর আপনারা স্পষ্ট জানেন যে এই হাদিসটি যেটা 12 মাসে আমরা তারাবির নামাজ পড়ি না, তারাবির নামাজ পড়ি শুধু রমজানে।
স্পষ্ট জানেন এই হাদিসটি যেটা 12 মাসে আমরা শুধু রমজানে, যে হাদিসটি তারা বর্ণনা করেন,
তো যে হাদিসটি তারা বর্ণনা করেন, আবি ক্বালা হাদ্দাসানা আব্দুল্লাহ ইবনে ইউসুফ ক্বালা আকবারানা মালিকুন আন সাইদিন ইবনে আবি সাইদিল মাকবুরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আবি সালমা ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু আকবারাহু আন্নাহু সাআলা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আন সাইদ আবি সালমা ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহা
ফি রমাজান। তিনি প্রশ্ন করলেন যে নবীজির নামাজ কেমন ছিল রমজান মাসে? তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি উত্তর দিলেন, ফাকালাত মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজিদু ফি রমাজান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকাতান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, তিনি উত্তর দিলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে ফি রমাজান ওয়ালা ফি গায়রিহি, রমজান এবং অন্য মাসে, অন্য বাকি 11 মাসে লা ইয়াজিদু আলা ইহদা আশারা রাকাতান, নবীজি 11 রাকাতের বেশি নামাজ পড়তেন না। তো এখানে স্পষ্ট দলিল যে তিনি বলছেন ফি রমাজান ওয়ালা ফি গায়রিহি, যে রমজান এবং অন্য বাকি 11 মাসে। তাহলে আমরা এটা স্পষ্ট একদম যে রমজান এবং বাকি 11 মাসে যেহেতু তারাবির নামাজ নেই, তাহলে এইটা অবশ্যই রাতের নামাজ অর্থাৎ তাহাজ্জুদ নামাজের ব্যাপারে এই হাদিসটি বর্ণিত। 11 রাকাতের কথা এখানে বলা হয়েছে। এখানে আরও একটি অকট্য দলিল আছে। যদি আপনারা এই হাদিসকে 8 রাকাতের পক্ষে দাঁড় করান, তাহলে আমি বলবো আপনারা তো বেতের নামাজ বলেন 1 রাকাত, তাহলে 11 রাকাতের 1 রাকাত যদি বেতর হয় তাহলে 10 রাকাত তারাবি হওয়ার কথা না? কি নাজমুল ভাই কি বলেন? এখানে তো বলছে 11 রাকাতের কথা। তা আপনারা এই হাদিস দ্বারা দলিল পেশ করেন। অত্যন্ত দুঃখের সাথে বলছি যে জোর করে তাহাজ্জুদ নামাজের হাদিসটাকে নিয়ে তারাবির দলিল পেশ করলে এ জোরাবলি দলিল কি প্রমাণিত হয়? এই হাদিসের থেকেই আমি কয়েকটি অকট্য দলিল দিব, যেটা মোটামুটি যার মাথায় একটু জ্ঞান আছে সেই বুঝতে পারবেন যে এই হাদিসটা আসলে তারাবির দলিল নয়, এটা হলো তাহাজ্জুদ নামাজের দলিল। এক নাম্বার কথা হলো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন মা কানা ইয়াজিদু ফি রমাজান ওয়ালা ফি গায়রিহি, আল্লাহর নবী রমজান এবং অন্য মাসে তিনি বাড়াইয়া পড়তেন না আলা এহদা আশারা রাকাতান, 11 রাকাতের বেশি। তাহলে রমজান এবং বাকি 11 মাস যেহেতু পুরা 12 মাসে তারাবির নামাজ নাই, তাহলে এইটা হলো তাহাজ্জুদ নামাজের ব্যাপারে প্রশ্ন করেছেন এবং তিনি উত্তর দিয়েছেন তাহাজ্জুদ নামাজের ব্যাপারে।
২ নম্বর দলিল হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে হাদিসের মধ্যে নামাজটির কথা বলা হয়েছে, কানা ইউসল্লি মিন হাজাল হাদিস আন্নাহা কানাত সলাতুল বাইত, এটা ঘরের নামাজ ছিল আর তারাবির নামাজ ছিল মসজিদে। সুতরাং এটার দ্বারা তারাবির নামাজ প্রমাণ করা যায় না। ২ নম্বর কথা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামাজটার কথা বলা হয়েছে যে তিনি বলছেন ইসল্লি আরবাআন ফালা তুসল্লি আন হুসনিহিন্না, আল্লাহ নবী ৪ রাকাত করে নামাজ আদায় করতেন। এই হাদিসে যেই নামাজটার কথা বলা হয়েছে ওই নামাজটা আল্লাহ নবী ৪ রাকাত করে আদায় করতেন এক সালামে, অথচ তারাবির নামাজ সুন্নাত হলে ২ রাকাত করে, এটা আপনারাও মানেন। তাহলে বোঝা গেল এই হাদিসটা তারাবির নামাজের বিষয়ে না। ২ নম্বর, তারাবির নামাজ মোটামুটি একটু জলদি পড়া হয়, কিন্তু এই নামাজটা তাহাজ্জুদ নামাজটা আল্লাহ নবী পড়তেন ওয়ালা ফালাতাস আল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, এর সৌন্দর্যতা এবং লম্বার ব্যাপারে আর কিছু জিজ্ঞেস করার অবকাশ নাই, জিজ্ঞেস করিও না, মানে অনেক লম্বা পড়তেন। আর তারাবির নামাজ তো অনেক লম্বা করে পড়া হয় না। ৩ নাম্বার, এই হাদিসটি বর্ণিত হয়েছে বাবু কিয়ামিল লাইল, বাবু কিয়ামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল্লাইলি, আল্লাহ নবী রাতের নামাজ আদায় করতেন, সেই অধ্যায়ের মধ্যে তাহাজ্জুদের অধ্যায়ের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে। আপনারা জানেন প্রত্যেকটি নামাজের অধ্যায় ভিন্ন ভিন্ন আছে, যেমন সলাতুল জুমা, বাবু সলাতুল জুমা, যখন এই অধ্যায় কায়েম করবে তখন জুমার নামাজেই আলোচনা হবে। বাবু সলাতির তারাবি, তার মধ্যে তারাবির হাদিসগুলোই আসবে। বাবু সলাতুল বেতরি, তখন ওই অধ্যায়ের মধ্যে বেতরের নামাজগুলোই আলোচনা আসবে। বাবু সলাতুল ঈদ, আপনারা কোনোদিন শুনছেন যে ঈদের নামাজের অধ্যায়ের মধ্যে একটা হাদিস বেতের নামাজের বর্ণিত হয়েছে? এরকম তো পৃথিবীতে আমরা কোনো কেতাব দেখি নাই। সুতরাং এই হাদিস দ্বারা যারা জোর জবরদস্তি তারাবির নামাজ ৮ রাকাত দাবি করেন, উম্মতকে আমল থেকে দূরে ঠেলে দেওয়ার জন্য, নতুন কৌশলে উম্মতের আমলকে নষ্ট করার জন্য যারা পায়তারা করছেন তাদেরকে করজোরে অনুরোধ করে বলছি, আল্লাহ নবী হাদিস মুসলমানদের একটি দামি গুরুত্বপূর্ণ ইবাদত তারাবির নামাজ। ওয়াল পৃথিবীর মধ্যে মক্কা মোকাররমা, হারামাইন শরীফাইন, মদিনাতুল মুনাওয়ারা এবং মক্কা মোকাররমার মধ্যে জীবনে পৃথিবীর ইতিহাসে কোনোদিন ৮ রাকাত তারাবি হয়েছে কিনা এটাও কিন্তু দেখার বিষয়। তামাম পৃথিবীর কোনো মুফতি বোর্ড থেকে ৮ রাকাতের কথা কেউ বলেছেন কিনা।
৮ রাকাত সাহাবায়ে কেরাম কোনোদিন পড়েছেন কিনা, তাবেইন পড়েছেন কিনা, তাবে তাবেইন পড়েছেন কিনা, কেউ ৮ রাকাত নামাজ পড়েননি। সুতরাং উম্মতের গুরুত্বপূর্ণ দামি ইবাদতকে নষ্ট করার জন্য যারা এই পায়তারা করছেন তাদেরকে অনুরোধ করবো, এটা আপনারা করিয়েন না। কারণ ৮ রাকাতের সূচনা এই পৃথিবীর ইতিহাসে শুরু হয় ১২৮৪ হিজরিতে ভারতের আকবরাবাদে একজন লা মাযহাবি, উনি প্রথমে ফতুয়া দেন ৮ রাকাত তারাবির নামাজ। আচ্ছা, ১২০০ হিজরি মানে নবীজির বিদায়ের ১২০০ বছর পর। তাহলে নবীজির যুগ, সাহাবাদের যুগ, তাবেইনদের যুগ, সলফে সলিহিনদের যুগ, এই যুগের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেছেন, ওয়াসাবিকুন আল-আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার। সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ পাক বলেছেন তারা অগ্রগামী দল। ওয়াল্লাযিনা তাবাউহুম বিইহসানিন, যারা ইবাদতের ক্ষেত্রে সাহাবায়ে কেরামের অনুসরণ করবে কিয়ামত পর্যন্ত। আ'আদ্দা লাহুমুল জান্নাহ, আল্লাহ পাক তাদের জন্য জান্নাত তৈরি করেছেন। তাহলে সাহাবায়ে কেরামদের অনুসরণের ব্যাপারে ইবাদতের ক্ষেত্রে এটা তো কোরআনের আয়াত, এখানে আর ব্যাখ্যা বিশ্লেষণের কি আছে ভাই? তো যাই হোক না কেন, যেখানে অসংখ্য অগণিত হাদিস বর্ণিত ২০ রাকাত তারাবির ব্যাপারে, সেখানে তাহাজ্জুদ নামাজের একটি হাদিস দ্বারা আপনি যদি তারাবির নামাজ ৮ রাকাত প্রমাণ করতে চান, তাহলে আমি বলবো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার তেনার এই বর্ণিত হাদিস, তেনার থেকে বর্ণিত, তাহলে আম্মাজান আয়েশা সিদ্দিকার জীবদ্দশায় মসজিদে নববীতে ২০ রাকাত তারাবি হইল, তিনি কি একবারও নিষেধ করতেন না? আর সেটা কি কিতাবে বর্ণিত হইতো না? এরকম কোনো বর্ণনা কি আছে? কোনোদিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে তারাবির নামাজ নবীজি ৮ রাকাত পড়তেন, এরকম তো কোনো বর্ণনা নাই। সব থেকে বড় দলিল হলো, আপনারা বলেন বেতের নামাজ ১ রাকাত, তাহলে তারাবির নামাজ এখানে বলছে ১১ রাকাত, ৮ রাকাত খুব বললেন, বাকি ২ রাকাত কি? বাকি ২ রাকাত কি চাস্তের নামাজ? কথাটা তো স্পষ্ট করতে হবে এইভাবে। তো ১২৮৪ হিজরিতে ভারতের আকবরাবাদের একজন লামাজাবি এবং ১২৮৫ হিজরিতে পাঞ্জাব সীমান্তে মাওলানা মোহাম্মদ হোসাইন বাটালবি তিনি ৮ রাকাত তারাবির নামাজ সুন্নাত হওয়ার দাবি করেন। তো ১৩৭৭ হিজরিতে আরবের শায়েখ নাসিরুদ্দিন রেফাই ও নাসিরুদ্দিন আলবানী তারা প্রমুখ বর্ণিত, তাদের থেকে ৮ রাকাত তারাবির নামাজ উম্মতের মাঝে এটা আসে, আমাদের সামনে আসে। তো আমরা আমাদের মুসলমান ভাই বোনদেরকে অনুরোধ করে বলবো, ভাইরে ২০ রাকাত তারাবি পড়লে তার মধ্যে ৮ রাকাতও আছে, ১২ রাকাতও আছে, ২০ রাকাতও আছে।
কিন্তু ৮ রাকাত তারাবি পড়লে আমাদের সেই সাহাবাই কেরামের আমলটা থেকে আমরা তো অত বড় হইতে পারি নাই যে সাহাবাই কেরাম একটা আমল করছেন, সেই আমল থেকে আমরা ভিন্ন একটা নতুন আমল করে আমরা তাদের থেকে বেশি নৈকট্যতা অর্জন করব, এটা তো কোনোদিন হতেই পারে না। আমি স্পষ্ট বলছি, নির্যাস বলছি, এই হাদিসটি বর্ণিত হয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের ব্যাপারে জিজ্ঞেস করছেন, কাইফা কানা সালাতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির নামাজ কেমন ছিল? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, মা কানা ইয়াজিদু ফি রমাজান ওয়ালা ফি গায়রি। আমার দাবি উম্মতের কাছে, আমার ভাইদের কাছে, কলিজার ভাইদের কাছে একটাই দাবি, আপনারা হাদিসের পৃষ্ঠা বের করে দুইটা শব্দ দেখবেন যে মা কানা ফি রমাজান ওয়ালা ফি গায়রিহি, এই দুইটা শব্দ কিন্তু বাংলার মতো, আপনারা যারাই দেখতেছেন প্রত্যেকে বাংলাটা বুঝবেন আশা করছি। মা কানা ইয়াজিদু ফি রমাজান ওয়ালা ফি গায়রিহি, আল্লাহ নবী রমজানে বাড়াইতেন না এবং ওয়ালা ফি গায়রিহি, এবং অন্য ১১ মাসে, গায়রিহি মানে অন্য মাসে, তাহলে ১১ মাসে তিনি ১১ রাকাত পড়তেন, পুরো ১২ মাসে ১১ রাকাত পড়তেন। এখন আসেন, এই ১২ মাসে কি কোনো তারাবি আছে? তাহলে এটা কি? তাহাজ্জুদের নামাজ, স্পষ্ট। কারণ এই হাদিসটাও বর্ণিত হয়েছে তাহাজ্জুদের নামাজের অধ্যায়। আশা করছি এ বিষয়ে আপনাদের কোনো একটি মাসালা এবং কোনো একটি শব্দ, কোনো একটি ভাবমূর্তি বুঝতে আপনাদের কোনো কষ্ট হবে না আশা করছি, একদম স্পষ্ট, ক্লিয়ার। তারপরও আপনাদের বোঝার জন্য যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের পেজে কমেন্ট করে আপনারা দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের এই প্রশ্নটির সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ধারাবাহিক পর্বে আজকে আপনাদের এ পর্যন্তই। আমাদের আগামীকালকের যে আলোচনাটি থাকবে সেটা হলো তারাবির নামাজ এবং রমজানের পবিত্র মাহে রমজানের সাহারি এবং ইফতার সংক্রান্ত গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে আমরা আপনাদের সামনে পেশ করব ইনশাল্লাহ। ইফতারিতে আমাদের সাথে যারা
NEW AL KARIM MEDIA একটি ব্যতিক্রমধর্মী মিডিয়া। সত্যের পথে রব আমরা অবিচল।